আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে পবিত্র জুমা মুবারক। আজকের দিনে আমি দুইটা কাজ করব। প্রথমত যেটা কাজ হচ্ছে, আমি আমার ক্ষেতের মধ্যে জাল দেব, বাউন্ডারি যেটা আছে এটার উপর জাল দেব, যাতে করে গরু, ছাগল, মহিষ কিছু ঢুকতে না পারে। তো দ্বিতীয়ত কাজ হচ্ছে, আজকে আমার আফুর বাসায় মিলাদ দিচ্ছে, মিলাদ পড়া দিচ্ছে। তো আমার মেজাফুর বাসায় যাব জুমার পরে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো প্রথমত আমি সকালবেলা ঘুম থেকে উঠে জালটা নিয়ে আমি বের হইলাম। আমার এই যে বাঁশ দিয়ে ঘেরাও করা যেটা আছে, এটা হচ্ছে আমার ক্ষেত। এখানে আমি ক্ষেত করতে যাচ্ছি। তো আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন, তারা হয়তো জানেন কতটুকু জায়গার মধ্যে আমি ক্ষেত করতেছি। তাহলে যেহেতু আমি বাঁশ দিয়ে এখানে আপনার ঘেরাও করেছি, ওইটার মধ্যে বড় বড় ছিদ্র আছে, ওখান থেকে মুরগি অথবা ছাগল অথবা কুকুর ঢুকতে পারে। এই জন্য আমি জাল নিয়ে আসলাম, মাছ ধরার জাল। এই জালটা আমি এখানে দিয়ে দেবো বাউন্ডারির মধ্যে, যাতে করে আপনার গরু, ছাগল, মহিষ কিছু ঢুকতে না পারে। এবং এটাকে দেওয়ার পরে আমি ভালো করে রশি দিয়ে বেঁধে দেব, যাতে করে এটা কেউ টেনে নিয়ে যেতে না পারে। তো আজকে যেহেতু জুমাবার, আমাকে কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তো আপনারা যারা এভাবে জাল দিতে চান, তাইলে অবশ্যই আমি যেভাবে দিচ্ছি আপনারাও সেভাবে দিতে পারেন। জুমার নামাজ পড়ে নিলাম। জুমার নামাজ পড়ার পরে আমি আফুর বাসায় যাওয়ার জন্য বের হয়ে গেলাম। আফুর বাসায় যাওয়ার জন্য গাড়িতে যখন উঠলাম, দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো খুব সুন্দর আবহাওয়া, বাতাস আছে সাথে, খুব সুন্দর পরিবেশ, দেখতেই ভালো লাগে, মন জুড়িয়ে গেল। তো আফুর বাসায় আজকে যাব হচ্ছে, আফুর বাসাতে আপনার আজকে মিলাদ পড়া দিচ্ছে, অর্থাৎ আমাদের বাসায় বলে কোরআনের খতম হবে ওর বাসায়। তো ওখানে আজকে খাবার হবে, তো ওখানে যাচ্ছি। যাওয়ার পথে এখানে যেগুলো দেখলেন, এগুলো হচ্ছে আমাদের ঈদগাহ বাজারের মার্কেট। তো এটা হচ্ছে আমাদের কক্সবাজারের নতুন রেল লাইন, কত সুন্দর লাগতেছে। বিকালবেলা এখানে মানুষের ঢল নামে দেখার জন্য। তো আমি যেতে যেতে আপনাদেরকে খুব সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। যেতে যেতে আফুর বাসায় আসলাম। এটা হচ্ছে আফুর পুরাতন বাসা। তো ওরা এখন নতুন বাসা করতেছে ওখানে। এইটা হচ্ছে ওনাদের নতুন বাসা। তো আমি এখানে আপনাদেরকে ভিতরে নতুন বাসাটা দেখাবো। তো এখনও ছাদ দেওয়া হয়নি, তো ছাদ পর্যন্ত কাজ হয়ে গেছে। তো দেখেন, এই দুইটা রুম, তিনটা রুম, টোটাল চারটা রুম আছে, প্লাস ওয়াশরুম আছে সাথে অ্যাটাচ এবং কিচেন আছে। খুব সুন্দর একটা বাসা করতেছে। আফুর বাসা থেকে খেয়ে দেয়ে এই আসরের নামাজ পড়তে ঢুকলাম আমাদের ঈদগাহ জামে মসজিদে। তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ জামে মসজিদের ভিতরের দৃশ্য, সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ জামে মসজিদের উজুখানার মধ্যে দেখেন মাছ, কত সুন্দর মাছ চাষ করছে এরা। এটা হচ্ছে তেলাপিয়া মাছ।